হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের কারিজমা থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একটা দেখেন সি গ্রিন কালার দিয়ে শুরু করছি। এত সুন্দর সব কোয়ালিটির কারিজমা থ্রি পিস আজকে থাকবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা আকাশি কালারের ভিতরে থাকছে, দেখেন ভিতরে কিন্তু বোরিংয়ের কাজ আছে, অনেক সুন্দর এগুলো। ওড়নার দুই পাশে কাটওয়ার করে দেওয়া আছে। এগুলো আমাদের এখানে অনেক চ্যানেলে বিক্রি করে অনেক দামে, সাড়ে সাতশো আটশো টাকায় বিক্রি করে কারিজমা থ্রি পিস। সেখানে আমাদের আমাদের প্রাইস থাকবে সবার থেকে কম, মাত্র সাতশো টাকায় কারিজমা কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন। এটা একটা দেখেন জাম কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর প্রিন্টগুলো অনেক সুন্দর। ওড়নাটা দেখেন কত সুন্দর, দুই পাশে কাটওয়ার করে দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর থাকছে, ইউনিকের ভিতর থাকছে। এটা একটা দেখেন কুসুম কালারের ভিতরে থাকছে, ওড়না দুই পাশে অনেক সুন্দর। কাজটা দেখেন একবারে জমানো কাজ, সেম সুতের কাজ। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে, সেলোয়ারটা থাকছে দেখেন সুতির ভিতরে, দুই গজ চারি গেড়ে কাপড় থাকবে, ওড়না দুই পাশে কাটওয়ার করা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কোয়ালিটি দেওয়া আছে। তাই পুরো ভিডিওটা না দেখলে আসলে মিস করবেন আপনার মনের মতো কালেকশনটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা দেখেন সিম্পল কাজের মধ্যে, জামার নিচে একটু কাজ আছে, পিছনেও কিন্তু এরকম লেস করে দেওয়া আছে, আর গলায় হালকা কাজ করে দেওয়া আছে। গলাটা দেখেন একবার আনকমন একটা কাজ করে দেওয়া আছে। এটার প্রাইসও থাকবে মাত্র সাতশো টাকা। এই ভিডিও থেকে আপনি যেটা নেবেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, দেরি করলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অতি দ্রুত সেল হয়ে যায়, তাই আপনার মনের মতো কালেকশনগুলো আর পাবেন না। এই সেম ডিজাইনের তিনটে কালার দেখেন, এটা একটা মিষ্টি কালারের ভেতরে থাকছে, ডিজাইনটা একবার আনকমন থাকছে। এটা একটা কারিজমা কটনের ভেতরে ইট কালারের ভেতরে থাকছে, দেখেন অনেক সুন্দর। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে, দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আজকে এত সুন্দর থাকছে।
তো বেশ কিছু কালেকশন আছে, সবাই দ্রুত মনোযোগ সহকারে ভিডিওটা দেখে পছন্দ হলে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে কোনো ভয় নেই, প্রতারণার কোনো ভয় নেই। নির্ভয়ে নিঃসন্দেহে Rashed থ্রি পিস থেকে আপনি থ্রি পিস কালেক্ট করতে পারবেন। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে, আজকের কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকের। এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে। দেখেন এটা একটা ডিজাইনটা সিম্পল ডিজাইনের মধ্যে, শুধু নিচে প্যানেলে কাজ করে দেওয়া আছে, অন্যতে কাজ নাই। কাপড়টা এগুলো এত সফট কাপড় থাকবে এবং কোয়ালিটি সম্পন্ন। যারা ব্যবসার জন্য নেবেন নির্ভয়ে নিঃসন্দেহে যে রং উঠবে না, কাপড়টা ফ্রি সাইজ হবে, সবার গায়ে প্রযোজ্য থাকবে, এগুলোর কোনো ভয় নেই। আপনি নিঃসন্দেহে আমাদের প্রোডাক্টগুলো নিতে চা নিতে পারবেন। আর এগুলো মার্কেট প্রাইস প্রায় নয়শো থেকে এক হাজার টাকা এগুলো মার্কেট প্রাইস, সেখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। তো আপনি এখান থেকে দুইশো টাকা লাভ করে বিক্রি করলেও আপনি মার্কেট প্রাইস থেকে কমে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার কাস্টমারগুলো নষ্ট হবে না, আপনার থেকেই কেনাকাটা করবে। যেহেতু মার্কেটে যে আরও বেশি দিয়ে কিনতে হবে, সেহেতু অবশ্যই আপনার কাছ থেকে কিনবে। এটা একটা দেখেন মাস্টার কালারের ভিতরে থাকছে, এটা সেম প্রাইজই থাকবে মাত্র সাতশো টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, তাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে, দেখেন ডিজাইনটা আনকমন, ওড়নার ভিতরে অফ হোয়াইট কালারের কম্বিনেশন নিয়ে অনেক সুন্দর একটা ওড়না থাকছে। এটা থাকবে পেস্ট কালারের ভিতরে, দেখেন গলায় কাজ করে দেওয়া আছে, গলায় সিকোয়েন্স করে দেওয়া আছে, পুরো জামায় ছোট ছোট কাজ করে দেওয়া আছে। নিচে প্যানেলে কোনো কাজ হবে না, কিন্তু ওড়নাটা কাট ওয়ার্ক করা থাকবে। দেখেন সেম ডিজাইনের কালার আছে, কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা একটা মিষ্টি কালার থাকবে, ডিজাইনটা সেম হবে। অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেননা আমাদের এখানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায়। তাই যারা নতুন তারা অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই প্রথমে একটা দুইটা নিয়ে আমাদের প্রোডাক্টগুলো যাচাই করবেন প্রোডাক্টটা কেমন, পরবর্তীতে বেশি নেওয়ার চেষ্টা করেন। প্রথমে একটা দুইটা নেবেন। অনেক কাস্টমার আছে যারা অনলাইনকে অবিশ্বাস করেন, আমাদেরকে অনেকভাবে প্রশ্ন করেন, ভাইয়া এটা কেমন হবে, ডেলিভারি চার্জ দেবো না, ডেলিভারি চার্জ দিয়ে আমি অনেক ধরা খাইছি, এরকম কথা বলে। তো আসলে আমরাও এরকম অনেক ধরা খাইছি আপু। যেমন অনেক কাস্টমারকে আছে ডেলিভারি চার্জ ছাড়া আমরা ডেলিভারি দিলে ওই কাস্টমারটা ফোন রিসিভ করে না, কাপড়টা রিসিভ করতে চায় না, ডেলিভারি ম্যানের ফোনটা রিসিভ করতে চায় না। সেক্ষেত্রে কাপড়টা আমাদের কাছে ব্যাগ এলে ডেলিভারি চার্জটাও আমাদের লস হয়, আবার আমাদের কাছে আসতে প্রায় দশ থেকে পনেরো দিন সময় লাগে, ঠিক আছে। এজন্য আমরা কনফার্ম হয়ে দেই যে ডেলিভারি চার্জটা যে দেবে সে অবশ্যই নেবে। আর যারা সবসময় নেয় তাদের ব্যাপারটা আলাদা, তারা তো অবশ্যই নেবে আমাদের কাছ থেকে। এটা একটা ব্লক প্রিন্টের ভিতরে থাকছে, দেখেন নেভি ব্লু কালার। তাই আপনারা একটু যারা নতুন চেষ্টা করবেন ডেলিভারি চার্জটা পাঠানোর জন্য। আর এটা যদি আপনি নাও নেন দেখে তারপর ডেলিভারি চার্জ দিতে হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কোনো ব্যাপার না আপু, দেবেন। আর আমরা তো আমাদের তো এটা প্রতিষ্ঠান, অবশ্যই আমাদের কমেন্টসগুলো আপনি দেখবেন। অবশ্যই আমরা কারো টাকা এরকমও আমাদের কাছে আছে যে অনেক সময় দেখা যাচ্ছে একটা মাল হয়তো বিক্রি করছি দুইজনের কাছে, মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে অন্যজনকে আমরা ডেলিভারি চার্জটা ব্যাক দিয়েছি, এরকমও হয়েছে। বা অনেক কাস্টমার আছে বলতেছে ভাইয়া আমি নিতে চাইছিলাম, আমি এখন প্রবলেম বা যে কোনো কারণে আমি নেব না, তো সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ব্যাক দিই আপু। আর আমাদের কাপড়টা হাতে পাওয়ার পরে আপনার কোনো প্রবলেম বা কোনো ডিস্টার্ব বেরোলে অবশ্যই আমরা রিটার্ন করে দেবো, কোনো ভয় নেই। নির্ভয়ে নিঃসন্দেহে আপনি Rashed ³pis house থেকে বিজনেস করতে পারবেন। দেখেন এটা একটা সবুজ কালারের ভিতরে। আর আমাদের থেকে যারা অলরেডি ব্যবসা শুরু করেছে
তারা এখন অনেক ভালো ব্যবসা করতেছে, প্রতি ভিডিও থেকে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। তো আপনিও এরকম নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং অনলাইন থেকে প্রতারিত হয়েছেন এ ভয়ে আর অনলাইন থেকে কাপড় কেনেন না। অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনি বিশ্বাস করে আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর কথায় নয় কাজে পরিচয়, অবশ্যই একটা নিয়ে আমাদের কাছ থেকে দেখবেন আমাদের প্রোডাক্টটা কেমন, যদি ভালো হয় তো পরবর্তীতে অবশ্যই নেবেন, আর ভালো না হলে তো অবশ্যই নেবেন না। এটা একটা ডিজাইন দেখেন, সামনে পেছনে দুই পাশে আমরা দেখাই দিলাম। জামাতে পুরো জামায় কিন্তু কাজ করে দেওয়া আছে। সাদার ভিতরে তিনটা কালার, আমরা কালারগুলো দেখাচ্ছি। হাতাটা কিন্তু এটা সাইড হবে হাতা, আর ওড়নাটা দেখেন কত বড় থাকছে। এটা একটা পেস্ট কালার, সাদার ভিতর পেস্ট কালারের কম্বিনেশন। সেম ডিজাইনের আরেকটা কালার আছে দেখেন, এটা একটা অরেঞ্জ কালার, সাদার ভিতর অরেঞ্জ, অরেঞ্জ কালারের কম্বিনেশন। পুরো জামায় কিন্তু বল বল সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। পিছন পাটটা একটা দেখাই দিছি। এটা একটা সবুজ কালারের ভিতরে। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকার অফার থাকছে এখানে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন আপনার মনের মতো কালেকশন। আর কাপড়গুলো এত সফট এবং ভালো থাকছে দেখেন, এটা একটা সবুজ কালারের ওড়নার কাটওয়ার করে দেওয়া আছে। এটা একটা দেখেন বোরিং কাজের মতো, কিছুটা মার্শালের মতো দেখেন। এটার প্রাইসও কিন্তু সাতশো টাকা। আমরা যেটা যেমন দামে কিনি আমরা তেমন দামে বিক্রি করি। আমরা ইচ্ছে করলে কিন্তু এটা মার্শালের ভিতরে রেট দিয়ে বিক্রি করতে পারতাম, কিন্তু আসলে বিশ্বাসটা বড়। অবশ্যই আপনারা আমাদের বিশ্বাস করেন আর আমরাও আপনাদেরকে অবশ্যই বিশ্বাস করি এবং সুযোগ দেওয়ার চেষ্টা করি। এটা একটা দেখেন অপসরি থ্রি পিস। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।